সম্মানিত গোল্ড ট্রেডার ভাই ও বোনেরা, সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি প্রতি সপ্তাহে আপনাদেরকে গোল্ড নিয়ে কিছু দিক নির্দেশনা দিয়ে থাকি, আপনারা জানেন। তো আমি বিগত দিন থেকে একটা কথাই বলে আসছি যে গোল্ড মার্কেট উপরে চলে যাবে। তো গত সপ্তাহে আমি আপনাদেরকে বলেছিলাম যে গোল্ড মার্কেট নিচে যাওয়ার সম্ভাবনা নেই, উপরের দিকে চলে যাবে। এবং আপনারা দেখেছেন যে গোল্ড মার্কেট সত্যিকার অর্থে একটি অস্বাভাবিক টান দিয়েছে গত সপ্তাহে। তো এই অস্বাভাবিক টানটা কিন্তু দিয়েছে গোল্ড মার্কেট, বিশেষ করে আপনারা দেখতে পেয়েছিলেন যে একদিনের মধ্যেই মার্কেট একেবারে অস্বাভাবিকভাবে আপনার উপরের দিকে উঠে গিয়েছে, আবার নিচে পড়ে গেছে। আমি যদি ধরে নিই তাহলে গোল্ডটা টান দিয়েছে হলো আপনার 4200 থেকে এক টানে কিন্তু মার্কেটটা চলে গিয়েছিল 4382-তে। সেই জায়গা থেকে কিন্তু মার্কেট আবার পড়ে গিয়েছে আপনার একেবারে 4184-তে। তো আমি স্পষ্টভাবে একটা কথা বলি যে বিগত দিনে আমি যখন আপনাদেরকে গোল্ড নিয়ে অ্যানালিসিস দিয়েছিলাম, আমার স্পষ্ট মনে আছে যে 80-90 ব্যবধান করে আমি যখন আপনাদেরকে সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল দেখালাম, তাও তিনটা সাপোর্ট লেভেল রেজিস্ট্যান্স লেভেল, অনেকেই কমেন্টে এমন কিছু কথা লিখেছিল যে আপনি আসলে অ্যানালাইসিস কি দিচ্ছেন, এত মুভমেন্ট করে নাকি গোল্ড, এরকম ভাবে অনেকে কমেন্ট করেছিলেন। তো আমি ওনাদেরকে তখন বলছিলাম যে আসলে মার্কেটের সম্ভবত আপনি কিছু মনে করবেন না, সম্ভবত অল্প দিনের জন্য মার্কেটে আপনি আছেন বলে আপনি এই কথা বলছেন। মার্কেটে দীর্ঘদিন লেগে থাকেন তাহলে বুঝতে পারবেন যে মার্কেট কি হয়। তো এই কথাটা আমি বললাম এই কারণে, আমরা অনেকেই আছে যে খুব সীমিত সময়ের জন্য এই মার্কেটে আছি, সীমিত কিছু এক্সপিরিয়েন্স নিয়ে এই মার্কেটে ট্রেড করি বলে আমরা এই অস্বাভাবিক বিষয়গুলো অনেক সময় দেখতে পাই না, এবং যার কারণেই আমরা ইমোশনালি উল্টাপাল্টা বেশ কিছু কাজ করে থাকি। তো আমি কথাটা বললাম এই কারণেই যে আপনাদের যে গোল্ড মার্কেট যে এমন একটা বিষয় ঘটাতে পারে, এটা কিন্তু অনেকেরই সহজ কথা হলো অনেকেরই মাথায় নাই যে গোল্ডের মুভমেন্ট এত হতে পারে। সুতরাং আপনাদেরকে এই কথাটাকে মাথায় রাখতে হবে যে বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনারা দেখছেন যে সারা বিশ্বের অবস্থা হলো এই যে প্রতিনিয়ত একটি দেশের সাথে আরেকটি দেশ লেগেই থাকছে, লেগেই থাকছে। আমরা কিন্তু বর্তমানে আরো একটা জিনিস দেখতে পেলাম যে এই যে আপনার টমাহক ক্ষেপণাস্ত্র নিয়ে এখন যেই আলোচনা শুরু হয়েছে যে জেলেনস্কি অর্থাৎ ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি আমেরিকা থেকে টমাহক মিসাইল নিচ্ছে এবং রাশিয়াকে আঘাত করার জন্য, এটা কিন্তু ঘন্টায় আপনার ঘন্টায় না, অর্থাৎ লক্ষ্যবস্তু আপনার করে টার্গেট করে 2500 বর্গমাইল বেগে সে ছুটে যেতে পারে। তো এখন এই ধরনের যন্ত্র বা অস্ত্র দিয়ে তো আমরা কিন্তু যে জিনিসটা দেখতে পেলাম যে এই টমাহক ক্ষেপণাস্ত্র এটা কিন্তু আপনার 2500 কিলোমিটার দূরে আপনার লক্ষ্যবস্তুকে আঘাত করতে পারে। সুতরাং এই ধরনের যন্ত্র নিয়ে সারা বিশ্বে খেলা চলছে এখন বর্তমানে। তো এই জায়গায় প্রতিনিয়ত আমরা যেই নিউজগুলো দেখতে পাই, আমরা দেখতে পেলাম যে আফগানিস্তানকে হামলা করেছে পাকিস্তান। তো ইরান থেকে ইরান কিন্তু আবার A30 ক্ষেপণাস্ত্র উৎপাদন করছে। এদিকে আমরা আবার একটা চমৎকার নিউজ দেখতে পেলাম যে বাংলাদেশও কিন্তু 20টি যে আপনার 10C missile সংগ্রহ করছে। আমরা কিন্তু আরো একটা নিউজ দেখতে পেলাম যে বাংলাদেশও কিন্তু আপনার 20টি J-10C আপনার যুদ্ধ বিমান কিনে নিচ্ছে। আমরা কিন্তু আরো একটা নিউজ দেখতে পেলাম যে বাংলাদেশও দেশকে রক্ষা করার জন্য 20টি J-10C কিনে নিচ্ছে। সুতরাং পৃথিবীর অবস্থা হলো এমন এই এখন এরকম যে প্রতিনিয়ত ক্ষমতার লড়াই চলছে। আমরা দেখেছি যে ইরান কিন্তু নতুন করে রাশিয়া থেকে এবং চীন থেকে আপনার যুদ্ধ বিমান সংগ্রহ করছে এবং এটা দেখে কিন্তু আবার আমেরিকার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে বিশ্ব এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছে যে এখান থেকে ফিরে বের হওয়া এটা কিন্তু খুব সো টাফ একটা ব্যাপার। সুতরাং আপনাদেরকে আমি এতটুকু বলবো যে আপনারা যারা এই মার্কেটে ট্রেড করছেন, আপনারা হয়তো প্রতিনিয়ত কি করেন যে মার্কেট কতটুকু ওঠে কতটুকু নামে এটা দেখে কোনো প্রকার কোনো নিউজ না নিয়ে, কোনো সাইট থেকে কোনো গোপন সূত্রগুলো না নিয়ে আপনারা শুধু মার্কেটের Up-Down এর উপর ডিপেন্ড করে হুট করে একটা অর্ডার করবেন, ইচ্ছে করলে বাই করবেন, ইচ্ছা করলে সেল করবেন। একদিকে চলে গেলেই মনে করবেন অপোজিট দিকে টান দিবে, একটা বাই দিয়ে দেন অথবা একটা সেল দিয়ে দেন। আসলে কি বর্তমান এইটার ভিত্তিতে কিন্তু ফরেক্স মার্কেটে বিশেষ করে ট্রেড না করাটাই উত্তম। এখানে ট্রেড করতে হলে অনেক অ্যানালাইসিস করতে হয়, বিশেষ করে গোল্ডে তো আর কোনো কথাই নেই। গোল্ডে ট্রেড করতে হলে আপনাকে অনেক কিছু জেনে বুঝে ট্রেড করতে হবে। তো দেখেন, এটা কি সম্ভব যে গোল্ডের মতো মার্কেটে একসাথে এক টানে প্রায় 200 পর্যন্ত Up-Down করা? এটা কিন্তু আসলেই অবিশ্বাস্য একটা ঘটনা কিন্তু গোল্ড দেখিয়েছে। আমি নিজেও কিন্তু বড় ধরনের একটা ধরা খেয়েছিলাম আজ থেকে প্রায় 10 বা 12 বছর আগে এই মার্কেটে এরকম একটা অস্বাভাবিক টানে। অর্থাৎ আমার এই ধরাটি ছিল হলো 2015 বা 16-তে। তো যা হোক, এখন বিষয় হলো যে এই মার্কেটে আপনাকে অনেক কিছু জেনে বুঝে ট্রেড করতে হবে, এটাই স্বাভাবিক। আমি অতিরিক্ত বেশ কিছু আলোচনা না করে আমি সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তবে সম্মানিত ভিউয়ার, আমি কিন্তু একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিই যে এই মার্কেটে বর্তমান অবস্থা হলো আপনি অনেক বেশি ব্যাকআপ নিয়ে তারপরে ভলিউমকে কন্ট্রোল করে আপনাকে ট্রেড করতে হবে, না হয় আপনার এ ধরনের টান যদি মার্কেটে দিয়ে দেয় আপনার অ্যাকাউন্ট কিন্তু আপনি সেভ করতে পারবেন না, আপনি যতই মনে করেন, ঠিক আছে। আর যদি কেউ সেই লটারির মতো হয়ে করে নেন যে হ্যাঁ হলে আসবে না হয় যাবে, তা ওনার কোনো জন্য আমার তেমন কিছু বলার নেই। তো যাই হোক, বর্তমান মার্কেট যেখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন যে 4251-তে মার্কেট রয়েছে। তো এই জায়গা থেকে যদি আমি রেজিস্ট্যান্স লেভেলের কথা বলি, তাহলে বর্তমান জায়গা থেকে ফার্স্ট রেজিস্ট্যান্স হতে পারে মার্কেটের জন্য 4350, 100 উপরে। এই জায়গা থেকে 100 যদি উপরে হয় গোল্ডের জন্য, তাহলে কিন্তু কারেন্সি পেয়ারের জন্য হলো 1000 পিপস। আপনাদের মাথায় রাখতে হবে, কারেন্সি পেয়ারের সাথে যদি তুলনা দিই তাহলে 1000 পিপস উপরে বর্তমান অবস্থা থেকে মার্কেটের ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। আপনাদেরকে বিষয়টাকে মাথায় রেখে ভালোভাবে অনুধাবন করতে হবে যে how possible এইটা, যে কারেন্সি পেয়ারে ধরে নেন এইটাই যদি আমি ইউরো ইউএসডির যদি আমি অ্যানালাইসিস দিতাম তাহলে আমাকে কিন্তু বলতে হতো যে বর্তমান অবস্থা থেকে 1000 পিপস উপরে একটা রেজিস্ট্যান্স লেভেল। অনেকেই কিন্তু পাগল বলতো যে এটা কি বলে 1000 পিপস উপরে রেজিস্ট্যান্স লেভেল, কিন্তু আসলে বর্তমান অবস্থায় গোল্ডের প্রেক্ষাপটে কিন্তু তাই বলে যে এটা যদি আমি কারেন্সি পেয়ারের সাথে তুলনা করি তাহলে বর্তমান জায়গা থেকে 1000 পিপস উপরে হলো তার রেজিস্ট্যান্স লেভেল। আচ্ছা, তো পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল হলো গোল্ডের জন্য আপনার বিশেষ করে 4380, 85 বা 90, রাউন্ড ফিগারে যদি বলি তাহলে 90, এটা হলো সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। এবং থার্ড রেজিস্ট্যান্স লেভেল আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে থেকে দেখানো যাচ্ছে না, তো 4500 হলো থার্ড রেজিস্ট্যান্স লেভেল এই মার্কেটের জন্য। সুতরাং বি কেয়ারফুল। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে মার্কেট অনেক উপরে উঠে গেছে, এখন তো যে কোনো সময় নিচে অস্বাভাবিক টান দিবে। আমি গত সপ্তাহেও আমার কাছে বিভিন্ন জায়গা থেকে দু একজন লোক ফিজিক্যালি দেখা করেছিল, আমি ওনাদেরকে স্পষ্টভাবে একটা কথা বলেছি যে গোল্ড মার্কেট হয়তো সাময়িক সময়ের জন্য নিচে একটা টান দিতেই পারে, কিন্তু কেউ যেন মনে করে না যে যেই গতিতে উঠছে মার্কেট সেই গতিতে নেমে যাবে, সুতরাং আমি ইচ্ছা মতো সেল দিয়ে বসে থাকি না। এই দৃশ্যটা আমি ওনাকে একটা স্পষ্ট কথা বলেছিলাম যে হয়তো এমনও হতে পারে যে আমাদের জীবন দশায় এই দৃশ্যটা আমরা আর কোনোদিন দেখতে পাবো না, যে গোল্ড যেই গতিতে উঠেছে সেই গতিতে নামবে। ইভেন এটাও দেখতে পাবো না আমাদের জীবন দশায় যে গোল্ডের যেই প্রাইস আগে ছিল ঠিক ওই প্রাইজে গোল্ড আবার চলে যাবে। এই দৃশ্যটাও হয়তো আমাদের এই জীবনে আমরা আর দেখতে পাবো না। সুতরাং আপনাদেরকে আমি স্পষ্ট একটা কথা বলতে চাই এখনো, যে গোল্ডে যারা এখনো ইমোশনালি ট্রেড করেন, আপনারা এই ইমোশন থেকে বের হয়ে সে যৌক্তিকভাবে গোল্ড উপরের দিকে উঠে যাচ্ছে এবং আরো উপরে যাবে, এই মেন্টালিটি নিয়ে গোল্ডে আপনাদেরকে বর্তমানে ট্রেড করতে হবে। তো যা হোক সম্মানিত ভিউয়ার, এখন বর্তমানে যে জায়গাটায় গোল্ড রয়েছে ঠিক এই জায়গা থেকে গোল্ডে যদি আমি সাপোর্ট লেভেলের কথা বলি তাহলে ফার্স্ট সাপোর্ট লেভেলটা হতে পারে 4210। এই জায়গাটা হলো গোল্ডের জন্য ফার্স্ট সাপোর্ট লেভেল। যদি ওই সাপোর্ট লেভেল ভেঙে গোল্ড নিচের দিকে পড়ে যায় সেই ক্ষেত্রে গোল্ডের জন্য সেকেন্ড সাপোর্ট লেভেল হতে পারে আপনার 4100 5560 এই জায়গাটা হলো গোল্ডের জন্য সেকেন্ড সাপোর্ট লেভেল। যদি ওই সাপোর্ট লেভেল ভেঙে গোল্ড নিচের দিকে নামে, সেই ক্ষেত্রে গোল্ডের জন্য থার্ড সাপোর্ট লেভেল হতে পারে 4110 বা 4100 রাউন্ড ফিগার। তো এই যে লেভেলগুলোর কথা আমি বললাম আপনাদেরকে, আমার মনে হয় যে এই লেভেলের ভিতরে থাকার সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহে। তারপরের সপ্তাহে আবার চলে আসতেছে হয়তো এনএফপি নিউজ। তো আপনাদেরকে মনে রাখতে হবে যে গোল্ডের বর্তমান অবস্থা অনুযায়ী না, তারপরের সপ্তাহে না, হয়তো এনএফপি নিউজটা তারও পরের সপ্তাহে পড়ে যাবে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো যে গোল্ডের বর্তমান পরিস্থিতি অনুযায়ী গোল্ডের ট্রেড করাটাই একটা হাই রিস্কি ব্যাপার। সুতরাং সবচেয়ে উত্তম হলো যে সীমিত মূলধন এবং সীমিত এক্সপিরিয়েন্স নিয়ে গোল্ডে ট্রেড না করাটাই উত্তম হবে। যদি একান্তভাবে কেউ করতে চান তাহলে অত্যন্ত সতর্কতার সাথে গোল্ডে ট্রেড করতে হবে, কারণ গোল্ডে ট্রেড করা এই মুহূর্তের জন্য খুব রিস্কি একটা ব্যাপার। এবং বর্তমান অবস্থা হলো আপনারা দেখতে পাচ্ছেন যে এক একটা দেশের সাথে এক একটা দেশ শুধু লেগেই যাচ্ছে, লেগেই। আপনি কয়টাকে সামলাবেন? আপনি যেটাকেই সামলান, একটা নিউজ ভালো আসে, আরো পাঁচটা নিউজ খারাপ চলে আসে, তাহলে গোল্ড কিভাবে আপনার এখান থেকে নর্মাল হবে? এটা তো আপনারা বুঝতে পারবেন। আমি অনেক আগে থেকে আপনাদেরকে বলছি যে বিশ্বের সকল বিষয়ের উপরে ডিপেন্ড করে কিন্তু গোল্ডের Up-Down, গোল্ডের Up-Down কিন্তু আপনার যে কোনো একটা কারেন্সি পেয়ার নিয়ে যখন আপনি ট্রেড করবেন তখন ওই দেশের অর্থনৈতিক অবস্থার উপরে হলো ওই কারেন্সিটার Up-Down হয়। কিন্তু গোল্ডের Up-Down তা না। গোল্ডের Up-ডাউনটা হলো সারা পৃথিবীর যত দেশ আছে এই দেশের সার্বিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থার প্রেক্ষাপটে হলো গোল্ডের Up-ডাউনটা হয়। সুতরাং এটা তো একটার সাথে সম্পর্কিত না। সুতরাং আপনি কোনো একটা নিউজ দেখেও কিন্তু এটাকে বিচার বিশ্লেষণ করতে পারবেন না। কাজেই এইখানে ট্রেড করতে হলে অনেক কিছু জানতে হবে, অনেক কিছু বুঝতে হবে। আমার নিজের কাছে প্রশ্ন করে দেখি যে এই জিনিসগুলো আমি জানি কিনা, বুঝি কিনা। যদি এই জিনিসটা না জানি, না বুঝি, তাহলে আমি গোল্ডে কিভাবে আমি মানে আমার যা ইচ্ছা তাই, যেমন ইচ্ছা তেমন করে আমি ট্রেড ওপেন করি, ক্লোজ করি, এটা কিন্তু করা ঠিক হবে না বা ঠিক না। তো যাই হোক সম্মানিত বিভাগ, আমি আপনাদেরকে এতটুকু কথাই বলবো। আমি আপনাদেরকে এতটুকু কথাই বলবো যে গোল্ডে ট্রেড করতে হলে একটু কেয়ার রেখে বুঝে শুনে আপনাকে ট্রেড করতে হবে। ধন্যবাদ, সালাম।